আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
কলকাতায় গ্রেপ্তার সাগরদিঘির পঞ্চায়েতের সমিতির সভাপতি তৃণমূল মনসুর রহমান। অভিযোগ, মহিলা সদস্যর সঙ্গে দুর্ব্যবহার ও কটু মন্তব্য থেকে সাগরদিঘির তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিকের সঙ্গে সংঘর্ষ সহ মিলিয়ে এক একাধিক মামলা রয়েছে মনসুরের বিরুদ্ধে। এই এর আগে তৃণমূল নেতৃত্ব বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমান তাকে দু দফায় পদত্যাগ করার জন্য নোটিশ দিয়েছিলেন, কিন্তু মনসুর সে নির্দেশ মানেননি। দলের তরফ থেকে অমান্য করে তিনি কলকাতায় গা ঢাকা দিয়ে বসেছিলেন। বুধবার বিকেলে কলকাতার পার্ক স্ট্রিট থেকে তাকে গ্রেপ্তার করা হয় জঙ্গিপুর পুলিশ জেলা বিশেষ দল। বৃহস্পতিবার তাকে বহরমপুর জজ আদালতে হাজির করানো হয়। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর।
মসিউল্লাহ, কিছু বলবেন? আপনি কি নির্দোষ? কি বল কি বলবেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট আমি কিছু কারোর সামনে বলিও নি,
হ্যাঁ,
ইস্তফা না দেওয়া
পুরোপুরি মিথ্যা।
বলতে দা, বলতে। হ্যাঁ
আর এটা পুরোপুরি চক্রান্ত। আমরা যেখানে যেভাবে দলের জন্য সরকারের জন্য কাজকর্ম করেছি, যেখানে যেখানে গেছি পজিটিভ দিকই আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষের জন্য মানুষের মানুষের জন্য কাজ করেছি।
দাদা কি অভিযোগে? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার?
হুম।
মানুষ, সাগরদিঘির মানুষ সেটা বলবে। আমি দু বছর ধরে কাজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার কোথাও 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 কিছু করিনি,
আপনার আপনি আপনাদের
ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার? ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার করা হলো আপনাকে?
আর সেটা বলতে পারবো না,
না, আমি তো ইস্তফা দেওয়ার কথা বলা হয়েছিল, ইস্তফা দেবেন?
বলছি, আপনি ওই মহিলাকে, আদিবাসী
আপনাকে তো দল থেকে বলা হয়েছিল
ইস্তফা দেবেন?
দাদা, আদিবাসী মহিলাকে কি কটূক্তি করেছিলেন?
ইস্তফা দেওয়ার জন্য,
একদম না। ওনার সঙ্গে আমার কোনো দেখা দেখা হয়নি,
আপনি কি ইস্তফা দেবেন? আপনি কি ইস্তফা দেবেন? ইস্তফা দেবেন? দল নির্দেশ দিয়েছিল,
এ ব্যাপারে আমি কিছু বলছি না।
ইস্তফা দেবেন না? দল তো আপনাকে নির্দেশ দিয়েছিল।
তাহলে আপনার বিরুদ্ধে মহিলা অভিযোগ করছেন কেন? আপনি যদি কোনো চক্রান্ত মনে করছেন?
Hundred percent.
তাহলে আপনি ইস্তফা দিচ্ছেন না? হ্যাঁ মাসুদা, আপনি কি ইস্তফা দিচ্ছেন না? আপনি কি ইস্তফা দিচ্ছেন না মাসুদা?
হ্যাঁ হ্যাঁ।
কল্যাণ মোবাইল ঢুকে গেল।
আপনি আসেন কেন?
ঠিক আছে।
ওই কোর্টে নিয়ে যান, ফিঙ্গারিং করে এখানে নিয়ে আসবেন সদর কোর্টে।
এই কে ভাই?
কোনো ভয় হয়নি, কোনো ভয় হয়নি।